সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর এখনকার আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। গুড়িয়ে দেওয়া হলো সাবেক বিদ্যুৎ প্রতিমন্ত্রী নসরুল হামিদের অবৈধ বাংলো। সেই রিকশা চালকের উদ্দেশ্যে পলক বললেন, এক মুজিব লোকান্তরে, লক্ষ মুজিব ঘরে ঘরে। উখিয়ায় পুলিশের লাঠিচার্জে 10 শিক্ষক আহত, আটক 15। নিষিদ্ধ আওয়ামী লীগের কার্যালয় ভারতে বন্ধের তাগিদ ঢাকার। কুমিল্লায় শিশু হত্যার দায়ে চাচির যাবজ্জীবন, প্রেমিকের মৃত্যুদণ্ড। পিআর পদ্ধতি পাশ করতে হলেও নির্বাচিত সংসদ লাগবে, যা বললেন নজরুল ইসলাম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। গুড়িয়ে দেওয়া হলো সাবেক বিদ্যুৎ প্রতিমন্ত্রী নসরুল হামিদের অবৈধ বাংলো। ঢাকার কেরানীগঞ্জে বুড়িগঙ্গা নদী তীরের জায়গা দখল করে নির্মিত অবৈধ স্থাপনা উচ্ছেদে 2 দিনের অভিযান শুরু করেছে bangladesh অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ। অভিযানের প্রথম দিনে সাবেক বিদ্যুৎ প্রতিমন্ত্রী নসরুল হামিদের অবৈধভাবে নির্মাণ করা একটি বাগান বাড়ি গুঁড়িয়ে দেওয়া হয়েছে। অভিযানে প্রায় 1.5 একর জমি উদ্ধার করা হয়েছে। আজ বুধবার সকালে দক্ষিণ কেরানীগঞ্জের কাউটাইল মৌজায় কোন্ডা ইউনিয়নের কাউটাইল এলাকায় এ অভিযান চালানো হয়। অভিযানে বুড়িগঙ্গা নদীর তীর দখল করে নির্মিত বাগান বাড়ির 3টি দোতলা ভবন ও একটি ডকইয়ার্ডের প্রায় 200 ফুট সীমানা প্রাচীরও ভেঙে ফেলা হয়। সেই রিকশা চালকের উদ্দেশ্যে পলক বললেন, এক মুজিব লোকান্তরে, লক্ষ মুজিব ঘরে ঘরে। সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক বলেছেন, এক মুজিব লোকান্তরে, লক্ষ মুজিব ঘরে ঘরে, যার প্রমাণ আজিজুর রহমান। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকীতে ধানমন্ডি 32 নম্বরে শ্রদ্ধা জানাতে গিয়ে মারধরের শিকার রিকশা চালক আজিজুর রহমানকে উদ্দেশ্য করে এ কথা বলেন তিনি। আজ বুধবার জুলাই আন্দোলনে ঢাকার মোহাম্মদপুরে হোসেন নামে এক ট্রাক চালক নিহতের মামলায় পলককে গ্রেপ্তার দেখানো হয়। এদিন আদালত থেকে কারাগারে নেওয়ার পথে সাংবাদিকদের সামনে তিনি এসব কথা বলেন। হোসেন হত্যা মামলার তদন্ত কর্মকর্তা মোহাম্মদপুর থানার এসআই আক্তারুজ্জামান এ মামলায় পলককে গ্রেফতার দেখানোর আবেদন করলে আদালত আজ শুনানির দিন রেখেছিলেন। সে অনুযায়ী এদিন তাকে ঢাকার হাকিম আদালতে হাজির করা হয়। আদালতে উঠানোর সময় পলকের মাথায় হেলমেট, হাতে হাত করা বুলেট প্রুফ জ্যাকেট পরানো হয়। কাঠগড়ায় নিয়ে বুলেট প্রুফ জ্যাকেট খুলে দেয় পুলিশ। শুনানি শুরুর আগে এজলাসে দাঁড়িয়ে আইনজীবীদের সঙ্গে কথা বলেন পলক, অনেককে সালামও দেন।
উখিয়ায় পুলিশের লাঠিচার্জে ১০ শিক্ষক আহত, আটক ১৫। কক্সবাজারের আশ্রয় শিবিরের রোহিঙ্গা শিশুদের শিক্ষা কেন্দ্র থেকে চাকরি হারানো শিক্ষকদের সঙ্গে পুলিশের সংঘর্ষ ও পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনা ঘটেছে। এ সময় পুলিশের লাঠিচার্জে অন্তত ১০ জন শিক্ষক আহত হন। এ ঘটনায় পুলিশ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কক্সবাজারের সমন্বয়ক জিনিয়া শারমিন, শিক্ষক নেতা সাইদুল ইসলাম, সুজন রানা, আবু ইমরান, তারেকুর রহমান, সাকিব হাসান, উর্মি আক্তার সহ অন্তত ১৫ জনকে আটক করে থানায় নিয়ে গেছে। বুধবার সকাল ৯:৩০টার দিকে কক্সবাজার টেকনাফ সড়কের উখিয়া ডিগ্রি কলেজ এলাকার ফলিয়াপাড়ায় এ ঘটনা ঘটে। আশ্রয় শিবিরের চাকরি পুনর্বহালের দাবিতে আন্দোলনরত শিক্ষকেরা সকাল ৭টায় উখিয়া ডিগ্রি কলেজ এলাকায় সড়ক অবরোধ কর্মসূচি শুরু করেন। ৯:৩০টার দিকে প্রধান সড়কের পাশাপাশি রোহিঙ্গা আশ্রয় শিবিরে ঢোকার বিভিন্ন সংযোগ সড়ক বন্ধ করে দেন তারা। এতে সড়কে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়, যাত্রীরা ভোগান্তিতে পড়েন। নিষিদ্ধ আওয়ামী লীগের কার্যালয় ভারতে বন্ধের তাগিদ ঢাকার। ছাত্র গণ অভ্যুত্থানের মুখে দেশ ছাড়া নিষিদ্ধ আওয়ামী লীগের শীর্ষ নেতাকর্মীরা প্রতিবেশী ভারতে আশ্রয় নিয়েছে। সেখানে তারা দলীয় রাজনৈতিক কার্যালয় স্থাপন করে বিভিন্ন কর্মকাণ্ড পরিচালিত করে আসছে, যা অন্তর্বর্তী সরকারের নজরে এসেছে। নিষিদ্ধ আওয়ামী লীগের রাজনৈতিক কার্যালয় ও কার্যক্রম ভারতে বন্ধের জন্য bangladesh সরকার অনুরোধ জানিয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয় বুধবার এক বিবৃতিতে এ অনুরোধ জানায়। এতে বলা হয়, নিষিদ্ধ রাজনৈতিক দল আওয়ামী লীগের অফিস ভারতের রাজধানী দিল্লি এবং কলকাতায় স্থাপনের খবরে bangladesh সরকারের দৃষ্টি আকৃষ্ট হয়েছে। ভারতের মাটিতে আওয়ামী লীগ নেতাদের ক্রমবর্ধমান bangladesh বিরোধী কার্যকলাপের পটভূমিতে এই ঘটনাটি ঘটেছে। বিবৃতিতে বলা হয়, ভারতের রাজধানী দিল্লি ও কলকাতায় আওয়ামী লীগের কার্যালয় স্থাপনের প্রতিবেদনগুলো অন্তর্বর্তী সরকারের নজরে এসেছে। ভারতের মাটিতে অবস্থান করে আওয়ামী লীগের নেতাদের পরিচালিত ক্রমবর্ধমান bangladesh বিরোধী কর্মকাণ্ডের প্রেক্ষাপটে এ ঘটনাটি ঘটছে। এতে বলা হয়, bangladesh এ মানবতা বিরোধী গুরুতর অপরাধের কারণে একাধিক ফৌজদারি মামলায় পলাতক থাকা এ দলের বহু জ্যেষ্ঠ নেতা ভারতের ভূখণ্ডে অবস্থান করছে। এর আগে ২১ জুলাই এক অজ্ঞাত এনজিওর আড়ালে এ নিষিদ্ধ দলের কয়েকজন জ্যেষ্ঠ নেতা দিল্লি প্রেস ক্লাবে এক জনসংযোগ কর্মসূচি আয়োজনের পরিকল্পনা করে এবং পরবর্তীতে উপস্থিত সংবাদকর্মীদের মাঝে প্রচারপত্র বিতরণ করে। এ পর্যন্ত ভারতের গণমাধ্যমে প্রকাশিত একাধিক প্রতিবেদনে এ দলের কর্মকাণ্ডের ক্রমবর্ধমান প্রচেষ্টার কথা নিশ্চিত করা হয়েছে, যা ভারতের মাটিতে পরিচালিত হচ্ছে। এ ধরনের ঘটনা পারস্পরিক বিশ্বাস ও শ্রদ্ধার ভিত্তিতে গড়ে ওঠা ভারত bangladesh এর সৌহার্দ্যপূর্ণ সম্পর্ককে ঝুঁকির মুখে ফেলে এবং bangladesh এ চলমান রাজনৈতিক রূপান্তরের জন্য গুরুতর প্রভাব ফেলে। পাশাপাশি এটি bangladesh এর জনমনে প্রতিক্রিয়ার সৃষ্টি করতে পারে, যা দুই প্রতিবেশী দেশের মধ্যে সম্পর্ক আরও গভীর করার চলমান প্রচেষ্টাকে প্রভাবিত করতে পারে। তাই bangladesh সরকার ভারতের সরকারের প্রতি আহ্বান জানাচ্ছে, ভারতের মাটিতে কোনো বাংলাদেশি নাগরিকের মাধ্যমে bangladesh বিরোধী কর্মকাণ্ড যেন পরিচালিত না হয় এবং এ ধরনের কোনো কর্মকাণ্ডকে কোনোভাবেই অনুমোদন বা সমর্থন না দেওয়া হয়।
কুমিল্লায় শিশু হত্যার দায়ে চাচির যাবজ্জীবন, প্রেমিকের মৃত্যুদণ্ড। কুমিল্লার তিতাসে ৭ বছর বয়সী শিশু সাইমন ওরফে আরিয়ানকে হত্যার অভিযোগে তার চাচিকে যাবজ্জীবন কারাদণ্ড ও চাচির প্রেমিককে মৃত্যুদণ্ড দিয়েছেন আদালত। আজ বুধবার দুপুরে কুমিল্লার অতিরিক্ত জেলা ও দায়রা জজ চতুর্থ আদালতের বিচারক সাব্বির মাহমুদ চৌধুরী এ রায় দেন। মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি বিল্লাল পাঠানের বাড়ি তিতাস উপজেলার বিরামকান্দিতে। যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত আসামি শেফালি আক্তার একই উপজেলার কলাকান্দি উত্তরপাড়ার মাস্টার বাড়ির জামাল মিয়ার স্ত্রী। রায় ঘোষণার সময় আসামি বিল্লাল ও শেফালি কাঠগড়ায় উপস্থিত ছিলেন। রায়ের পর সাজা পরোয়ানা দিয়ে তাদের কুমিল্লা কেন্দ্রীয় কারাগারে পাঠানো হয়। শিশু সাইমন উপজেলার কালাকান্দি গ্রামের উত্তরপাড়ার মাস্টার বাড়ির প্রবাসী আবুল কাশেমের ছেলে। রায়ে সন্তোষ প্রকাশ করে আদালতে অতিরিক্ত সরকারি কৌশলী মোহাম্মদ ইকরাম হোসেন বলেন, দণ্ডপ্রাপ্তদের অন্তরঙ্গ মুহূর্ত দেখে ফেলায় আসামিরা পরস্পরের যোগসাজশে পূর্ব পরিকল্পিতভাবে শিশু সাইমন ওরফে আরিয়ানকে হত্যা করে। পিআর পদ্ধতি পাশ করতে হলেও নির্বাচিত সংসদ লাগবে, মন্তব্য নজরুল ইসলামের। বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেছেন, সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন হওয়ার জন্য সেটি আগে সংসদে পাশ হওয়া লাগবে, আর তার জন্য লাগবে নির্বাচিত সংসদ। কারণ সংসদ ছাড়া সংবিধানে বিদ্যমান যে নির্বাচন পদ্ধতি রয়েছে সেটি পরিবর্তন সম্ভব নয়। আজ বুধবার রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে নজরুল ইসলাম খান কথাগুলো বলেন। বিএনপির ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে দলের জাতীয় উদযাপন কমিটির সভা শেষে এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে সপ্তাহব্যাপী কর্মসূচি ঘোষণা করেছে দলটি। নজরুল ইসলাম খান বলেন, সংখ্যানুপাতিক পদ্ধতিতে যে রাজনৈতিক দলগুলো রাজি নয়, তারা রাজি হলেও আসন্ন নির্বাচনে এটা বাস্তবায়ন করা সম্ভব নয়। কারণ হিসাবে তিনি বলেন, সংবিধান সংশোধন না হওয়া পর্যন্ত তো এই বিধান কার্যকর করতে পারবেন না, আর সংবিধান সংশোধন করার ক্ষমতা তো সংসদের। সুতরাং সংখ্যানুপাতিক নির্বাচন পদ্ধতি চালু করতে হলে এ নির্বাচনের পরে সংসদের মাধ্যমে করতে হবে বলে মন্তব্য করেন তিনি।